আগে তো আমি তো বেরিয়েছি বেশি মুরগি বেশি, পাইকাররা যদি বাজারের সেই মাথায় বয়, আমি বাজারের সেই মাথায় বই, মানে আমার ওরা দেখতেই পারে না।
হ্যাঁ,
ওরা আধা ঘন্টা পরে পরে আইয়া দেখে যে আমি কটা মুরগি বেচছি।
কেন আমি বলছি ওরা হচ্ছে বদ বদ মানে মানে হচ্ছে গা ছেচর বিড়াল, মানে আমার ভাষা যা যা আছে আমি সব পেয়ে দিলাম বকা ছাড়া, ঠিক আছে?
দূরত্ব কইবো যে ই কি জানি কয় দেই দেই,
তো আমি জানি ভাই, আমি তো নিজে একটা পৃথিবীর সবচেয়ে বড় পাইকার হচ্ছি আমি।
ঠিক আছে।
পাইকারকে আমি ট্রেনিং দিতে পারবো, আমার এমনও হয়েছে। মানে আমি যদি ওরে পাইকার বানাতে চাই, ওরে আমি ট্রেনিং দিতে পারবো যে তুমি বাজারে এমনি এমনি যাইবা, এমনি এমনি বসবা, এই পাইকারগুলোকে তুমি এইভাবে ডিল করবা, কাস্টমারের সাথে তুমি এইভাবে আলাপ করবা, তাইলে তোমার একটা ফেসবুক ক্রিয়েট হইব, পাইকাররা তোমার থেকে দূরে সরে যাবো। তো ওইটাও আপনারা মনে করেন যে আরেকটা ভিডিওতে শেয়ার করবেন। আর আলামিন আয়া পড়ছে, এই মাইক্রোফোনটা আলামিনের। তো আলামিনকে আনছিলাম যে আলামিন এটা কেমনে কাজ করে তুমি সেটিং করে দাও, তুমি কেউ ওর কাছ থেকে একটা বাস্তব অভিজ্ঞতা নেন। আমি আলামিনের মুরগি বেচার অভিজ্ঞতাটা পরের পর্বতে শেয়ার করবো না, যে তুমি আসো, তুমি থাকলে এখানে তোমার আমি ডাক দিই, কি একটা অবস্থা। তুমি তো নিজে মুরগি বেচো, মুরগি বেচতে গিয়ে সবচেয়ে বড় ঝামেলা কি?
পাইকাররা জামা লাগে। মনে করেন যে প্রথম ওরা যে সময় বুঝতে পারে যে আমার কাছে মুরগি বেশি আছে, প্রথম ধরেন নিয়ে গেলাম 10টা 12টা, ওরা ভালো দামে নিব।
কি ঝামেলা করে? হ্যাঁ, তুমি তোমার বাজারের শুরুর অভিজ্ঞতা কও, তুমি তো অনেক দিন ধরে মুরগি বেচতেছো, শুরু যাওয়ার পরে কি ঝামেলা ফেস করছো?
অনেকদিন ধরেই হয়। শুরুতে তো আহামরি ঝামেলা ফেস করি নাই, বাট মাঝখানে যে সময় পাইকাররা, প্রথম তো পাইকার কাছে দিতাম মুরগি কিছু,
তুমি যে সময় মুরগি নিয়ে গেছো, প্রথম পাইকার আসছে তোমার কাছে কিনতে,
হ
বেচছো, আচ্ছা প্রথমবার কত দিছে?
বেচি, ভালো ভালো দাম দিছি, ধরেন 500 টাকা কেজি,
আচ্ছা, তারপরের বার,
দাম কমছে 20 টাকা কেজিতে, আরো কমছে, আর দেই না।
তারপরের বার, তারপরের বার আর দেও না।
না,
কিন্তু তারপরে তার মন্তব্য কি ছিল? এই মুরগি সোনালী মুরগি, ক্রস মুরগি, দেশি মুরগি।
সোনালী মুরগি, করস মুরগি, দেশি মুরগি না।
আচ্ছা, প্রথমবার কেন তোমার কাছ থেকে কিনছে?
ও কাছে আমার কথা হইলো,
মনে করছো তুমি একদিনে নিয়ে আইছো, তারপরের বার মনে করছো হয়তো ওর কাছে একটু মুরগি বেশি, আচ্ছা কিনি।
হ দুই তিন দিন কিনি,
আচ্ছা, ও যে 500 কিনছে, ও বেচছে কত?
550 600
600 লাভ করেছে। বয়া ওই বাজারে এক ঘন্টার ভিতরে ইনস্ট্যান্ট তোমার
ইনস্ট্যান্ট। আর আরেকটা ঝামেলা হইলো কি, ধরেন ডেলি ডেলি যাবো না, ওই বাজারের কিছু নির্দিষ্ট কিছু পরিমাণ মানুষই মুরগি ফুরগি কিনে, আহামরি সবাই কিনে না, ঠিক আছে।
ওই টাকাওয়ালা মানুষই কিনে, দেশি মুরগি সবাই খাওয়ার সামর্থ্য নেই।
ধরেন ডেলি ডেলি যাবো না, একটা ফেস ভ্যালু হয়ে জায়গা,
আচ্ছা, ওটা আমি পরে আসতেছি, ওটা তো আমি জানি ভাই, আমি তো নিজে একটা পৃথিবীর সবচেয়ে বড় পাইকার হচ্ছি আমি।
ঠিক আছে,
পাইকারকে আমি ট্রেনিং দিতে পারবো, আমার এমনও হয়েছে। মানে আমি যদি ওরে পাইকার বানাতে চাই, ওরে আমি ট্রেনিং দিতে পারবো যে তুমি বাজারে এমনি এমনি যাইবা, এমনি এমনি বসবা, এই পাইকারগুলোকে তুমি এইভাবে ডিল করবা, কাস্টমারের সাথে তুমি এইভাবে আলাপ করবা, তাইলে তোমার একটা ফেসবুক ক্রিয়েট হইব, পাইকাররা তোমার থেকে দূরে সরে যাবো, ঠিক আছে? তারপরে পাইকাররা ধরে নিয়েছে যে তোমার একটা ভালো একটা সোর্সিং আছে, ঠিক আছে, তুমি প্রতিদিনই নিয়ে আইবা, ঠিক আছে।
ভালো একটা সোর্সিং আছে। হ্যাঁ
তারপরে তারা মন্তব্য করা শুরু শুরু করছে, তুমি তো আর গরম দেখাও নাই, গরম দেখাইলেই
হ্যাঁ, যে পাইকারি না, আমি ওগুলো কিছু কই না। ওরা ও আমার কথা হইলে ওরা ওগো মতো কোক, আমি আমার মতো কাস্টমার ডিলিংস করবো।
গরমটা দেখাইলেই বিপদটা শুরু হইতো। আচ্ছা, তারপরে হইছে গা তুমি এখন নিজে বেচো, এখন তারা কি করে?
হ্যাঁ, এখন তারা না, তারা আইয়া প্রথম আইয়া দাম দামি করবো, ঠিক আছে, যখন দেখি যে দেই না, না মুরগি কিনতো না,
তোমার পিসা তো ছাড়ে নাই, পিসা কিন্তু মুরগি কিন্তু না, কিন্তু তোমার কাছে একটা কাস্টমার গেছে, ধরো
ওরা ওই কাস্টমারটারে ই করবো যে এটা দেশি মুরগি না সোনালী মুরগি, এইটা
এই দেন ওরা ভাই, ওরা কেন আমি বলছি ওরা হচ্ছে বদ, বদ মানে মানে হচ্ছে ছেচ্চর বিড়াল, মানে আমার ভাষা যা যা আছে আমি সব কই দিলাম বকা ছাড়া, ঠিক আছে?
দূরত্ব কইবো যে ই কি জানি কয় দেই দেই মানে ধরেন আমার কাছে একটা কাস্টমার আইছে মুরগি দেখতে, ওরা উনতে কইবো যে দেশি মুরগি দেখে কিনেন, সোনালী মুরগি দেখে কিনেন, মুরগি মানে ইনডাইরেক্ট কথা কইবো।
ডাইরেক্ট হ্যাঁ হ্যাঁ,
আর তখন আমার কথা হইলে কাস্টমার লাগে না, ওরা ওগো মতো কইতে থাক,
তুমি তো ওই সময় রাগ করো না, রাগ করা এই রাগটা আমি করছিলাম, যার কারণে ওই বাজারে আমি আর বসতেই পারতাম না। রাগ করতাম কেন? আমার ভিতরে হতাশা কাজ করতেছে, রাগ করবই, তুমি থাকো রিল্যাক্স। কারণ আমি তোমার এগুলো আগেই বলছিলাম যে এই সিচুয়েশন ক্রিয়েট হবো, তুমি একটু দূরে দূরে থাকবা, তাদেরকে বলবা যে ভাই কইবা কি ভাই ভাই লন ভাই ব্যঞ্জন সিগারেট খা, খাওয়ায় আলো অলগে তোমার সম্পর্ক ওই সিগারেট পর্যন্ত শেষ।
ওরা ওগো মতো ওই বই, মানে ওরা যদি ওনে বই আমি ওই সাইডে বই। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখন তোমার কি হয়, এখন তুমি বিন্দাস ব্যস্ত আছো।
যেমন ধরেন আগে তো আমি তো বেরিয়েছি বেশি মুরগি বেশি, পাইকাররা যদি বাজারের সেই মাথায় বয় আমি বাজারের সেই মাথায় বই, মানে আমার ওরা দেখতেই পারে না, ওরা আধা ঘন্টা পরে পরে আইয়া দেখে যে আমি কটা মুরগি বেচছি, মানে আমি ওকে আশেপাশেই থাকি না, ঠিক আছে
হ্যাঁ আচ্ছা, খুদা গো খুদা। তারপরে শোনো, এখন তো তোমার ব্যস্ত সমস্যা নাই।
না, ব্যস্ততা
কেন নাই আমি বলি, আমি জানি আপনি জানেন, সবাই জানে যে আমার মুরগিটা পিওর, একমাত্র কাস্টমার 100% শিওর হইতে পারে না। ও কি করছে, কাস্টমারে খাওয়াইছে, খাওয়ায় কাস্টমার পাইছে মজা, অটোমেটিক ব্যাক করতেছে এবং দাম কম পাইতেছে।
এমনি হইতাছে। আর পাইকাররা যদি ধরেন যে কয় টাকা বেচে আমি এর থেকে ভালো দামে কমে বেচে লাগে, ওরা 550 600 টাকার নিচে বেরিয়েছি বাজারে মুরগি বেচেই না, মানে 5 টাকা লেগে ওরা মুরগি দিত না, মানে কাস্টমার খেদাই দেয়, বইয়া খেদাই দেয়।
এবং তুমি, আমি এতক্ষণ ভিডিওতে কইছি এটা,
আর আমি 500 টাকা কেজি 550, আমি মনে করেন নিচে 500 আর উপরে যা বেচতে পারি আর কি, টার্গেট 500।
তোমার তো একটা টার্গেট আছে যে আমার এই ব্যস্ত আমার এমন লাভ হইব, আমি এরপরে আয় পড়ব।
হ্যাঁ,
তো আপনারা কি শিখলেন যে কিছু কিছু আমি আপনাদেরকে আরেকদিন একটা ভিডিও করবো না, যে আপনারা যদি বাজারে মুরগি বেচতে চান কি কি পরিস্থিতিগুলোর সম্মুখীন হবেন এবং এইগুলোকে কিভাবে আপনার নিয়ন্ত্রণে আনবেন। মানে পাইকারগুলোকে যদি আপনি ভুলভাল ঝগড়াঝাটি শুরু করে দেন তাহলে কিন্তু একটা বিপদ হয়ে যাবো, আপনি ওই বাজারে আর বসতেই পারবেন না।
ওরা মুরগি বেচতে দিতই না ওরা।
এরা ভয়ানক লোক, এরা মনে করেন যে ভয়ানক লোক বলতে মানে ধরেন বাংলাদেশে যে গেছে গা এর মতো ভয়ানক লোক এরা। এরা মনে করেন যে আপনার পিছা ছাড়বো না, আপনার ব্যবসা লাল বাতি জ্বলাই দিব এরা, এমন পরিস্থিতি হইব।
আর এই যে বেটারা যেই ভাই খাজনা নেয় সেই বেলায় খুব ভালো সম্পর্ক। আমি কইছি ভাই
হ্যাঁ, গুরুত্বপূর্ণ টপিক খাজনার লগে প্রথম আপনার কাছ থেকে খাজনা বেশি নিবই। আপনি তাহলে বলবেন যে ভাই আমি তো সবসময় মুরগি নিয়ে আমু, আমার কাছ থেকে আপনি কম নেওয়া লাগবো, পাইকারাতে জানেন আমার কাছ থেকে তাই নেওয়া লাগবো।
এটা
ওই পাইকার যে স্বেচ্ছর, ওই যে খাজনা নেয় আরে বেশি টাকা দিবই না পাইকারে।
হ্যাঁ কি পরে যদি পাইকারা ঝামেলা করে আমি খাজনা যাই সেই বেরে কই দিতে ভাই এমন এমন করে আমি মুরগি নিলে ঝামেলা করে, হ্যাঁ কথা কই চুপ করে দেখবি আর মুরগির তুই তোরা ছিল পালা করস কি, মানে ওর লগে আমার ভালো সম্পর্ক আর কি, খাজনা যাই বেটাই নাই।
সম্পর্ক খুব গুরুত্বপূর্ণ, পাইকার লগেও ভালো সম্পর্ক থাকা লাগবে, একদম গলায় গলায় ভাব, কিন্তু পিছনে ভাব নাই।
ওরা মুরগি মানে ওরা
সামনাসামনি যে ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই, ভাই চলেন একটা চা খাই, এই সম্পর্ক তুমি ক্রিয়েট করে নেবা, এর দূরেই তোমার সম্পর্ক।
ও ঠিক আছে সম্পর্ক, হ্যাঁ এই তো ঠিক আছে,
এরপরে আর মুরগির বিষয়ে কোনো সম্পর্ক নাই, মুরগির বিষয়ে কোনো আলোচনাও নাই।
হ্যাঁ মুরগির গল্প নাই, হ্যাঁ।
ভাই আপনি মুরগি তো অনেক সুন্দর, এগুলোও না। মুরগির আলাপে যেই সময় যায় বা ও তোমার চাপ বোধ, ঠিক আছে ভাই, ঠিক ভাই আপনি কি খাওয়ান, এটা খাওয়ান নাকি এটা খাওয়ান, এইটা হচ্ছে গ্যাঞ্জাম। এনিওয়ে আমরা এই মার্কেটিং নিয়েও একটা ভিডিও করবো না, যে কিভাবে কাস্টমার, অনলাইনের কাস্টমার আমার কাছে ঘন্টায় দিনে 500 ফোন I, আমি কাস্টমারের লগে কথা কইয়াই ধরে লাই তার টোনে সে মালটা নিব কি না এবং সে কি জানতে চাচ্ছে আমার কাছ থেকে। এটা আমার অভিজ্ঞতা হইছে, এটাও একদিন শেয়ার করবো। যারা অনলাইনে বেচতে চান, অনলাইনে কিভাবে বেচা লাগবো মুরগি, কাস্টমার কোনটা আপনার টার্গেট করা লাগবে, আপনার কাস্টমারকে কি বড় লোক, মধ্যবিত্ত না গরিব, ঠিক আছে। তো এটা আমি বাস্তব হুচুট খায় শিখছি, অন্যদিন শেয়ার করবো না। আলম সাহেব ধন্যবাদ, আরেকদিন তোমার কাছ থেকে আরেকটা গল্প শুনবো না। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।